দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি potol chingri recipe. এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানিয়েছি, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি পটল চিংড়ি রেসিপি, অনুষ্ঠান বাড়ির স্টাইলে। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটাকে দেখবেন। এখানে আমি পটলগুলোকে ছাড়িয়ে নেব, দু টুকরো করে কেটে নিয়েছি, পুরো ছাড়াইনি আমি, কিন্তু ছাড়িয়ে কিছুটা করে ছাল রয়েছে। তার সঙ্গে আমি কেটে নিয়েছি আলু, চার টুকরো করে আমি আলুটাকে কেটে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে করে সব সবজিগুলো এবং মাছটা ভাজা হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে ছেড়ে দিচ্ছি পটলগুলো, যে পটলগুলোকে কেটে রেখেছিলাম। পটলগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব তেলের সাথে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ, অ্যাড করে দেবো আমি লবণ। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে এবারে ভেজে নেব।
লবণ খারাপ হয়ে গেছে।
পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি পটলগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে যে কেটে রাখা আলুগুলোকে আমি অ্যাড করে দিলাম, এগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে নামিয়ে নেব। এখানে যে চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই তেলের মধ্যেই ছেড়ে দিচ্ছি, এগুলোকে আমি ভেজে নেব। এগুলো আমার ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব, নামিয়ে নিচ্ছি আমি। এখানে আমি আবারও একটু তেল অ্যাড করে দিলাম। অ্যাড করে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে, অ্যাড করে দিচ্ছি দুটো এলাচ, একটা দারচিনি স্টিক আর দুটো লবঙ্গ। অ্যাড করে দেবো হাফ চা চামচ মতো গোটা জিরে। এগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। অ্যাড করে দিচ্ছি একটা তেজপাতা, দু টুকরো করে আমি অ্যাড করে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে রেখেছি, ওখানে আমার যে ফোড়নটা দিয়েছি ভাজা ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি অ্যাড করে দিলাম। আবার আমি নাড়াচাড়া করে নেব। এখানে আমি অ্যাড করে দেবো এক চা চামচ মতো আমার রসুন রয়েছে, এক চা চামচ মতো আদা রয়েছে, এটাকে আমি অ্যাড করে দিচ্ছি।
ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেবো, যাতে করে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ মতো ধনে গুঁড়ো, অ্যাড করে দেবো 1 চা চামচ মতো জিরে গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। অ্যাড করে দেবো 1 চা চামচ মতো লঙ্কা গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব আমি। যেহেতু আমি গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করেছি, আমি কিন্তু অল্প পরিমাণে জল দেবো, তবে এটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো চিনি, যাতে করে মশলার কালারটা ভালো আসে আর তার সঙ্গে হচ্ছে খেতেও ভালো হয়। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে একটা টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেটাকেই অ্যাড করে দিলাম। অ্যাড করে দেব অল্প পরিমাণে লবণ। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে। এখানে আমি 5টা মতো কাজু আর হচ্ছে 1 চা চামচ মতো পোস্ত শিলনোড়ায় বেটে রেখেছিলাম, সেটাকেই আমি অ্যাড করে দিচ্ছি।
ঘন ঘন নাড়াচাড়া করে আমি এটাকে কষিয়ে নেব যাতে করে না বসে যায়, কারণ কাজু কিন্তু খুব তাড়াতাড়ি বসে যায়। আমার মশলাটা প্রায় কষা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, আর তার সঙ্গে হচ্ছে ভেজে রাখা আলু আর পটলগুলোকে আমি অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি আবারও কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। অ্যাড করে দেবো পরিমাণ মতো জল, যাতে করে যে আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো প্রপারলি সিদ্ধ হয়ে যায়। তো বেশি পরিমাণে আমি জল দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা তখন আমি অল্প পরিমাণে দিয়েছিলাম, এখন আমি একটু বেশি করে দিয়ে দিলাম যাতে করে পুরোপুরি লবণটা হয়ে যায়। এটা আবার ঢাকা দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে আমার এগুলো, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, পটলগুলোও প্রপারলি কুক হয়ে গেছে। আমি এখানে যে চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছিলাম ওই চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দেব। অ্যাড করে দেবো হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো। ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেব যাতে করে গরম মশলাটা এই সবজিটার সঙ্গে মিশে যায়। এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ মতো ঘি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ঘিটা মিশে যায়। পটল চিংড়িটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে পটল চিংড়ি রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা একটা like, একটা subscribe আর বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে কিন্তু আমি যে ভিডিওগুলো ছাড়ি সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর বন্ধুরা, আপনারা comment বক্সে জানাবেন যে আমার রেসিপিটা কেমন লাগলো, তার সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এইটুকুনি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।